আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, প্রতিবারের মতো এবারও আপনাদেরকে একটি চমৎকার কোয়ালিটির তোতাপুরি ছাগল, পাশাপাশি আরও ক্রস ব্রিডের কিছু ছাগল আছে, সেগুলোর তথ্য দিতে যাচ্ছি, খোঁজ দিতে যাচ্ছি, যেগুলো বিক্রি করা হবে। বিক্রেতা বরাবর ন্যায় আমাদের মহিবুল ভাই, পাবনায় বাসা তার। উনি প্রতিবারই আপনাদেরকে ভালো জিনিস দিচ্ছেন, সততার সাথে টিকে আছেন এই সেক্টরে। আমার প্রতিবেদনের মাধ্যমে প্রতিনিয়ত উনি তার ফার্মের ছাগলগুলো বিক্রি করছে। উনি মূলত বিভিন্ন জায়গা থেকে ছাগল সংগ্রহ করে সেটা অল্প কিছু লাভে বিক্রি করেন। দর্শক, এখন যে ছাগলটি দেখছেন এটি কিন্তু তোতাপুরি ছাগল এবং এর ব্লাড লাইন খুবই ভালো, ফেস পাঞ্চ অনেক ভালো এবং এটা থেকে খুব ভালো মানের বাচ্চা কিন্তু পাওয়া গেছে। ছাগলটা এখন বর্তমানে গাভীর নাই এবং এর একটি ওলানে দুধ কম আসে, তবে দুধ আসে, ম্যাসেটাইজ হয়েছিল। তো ইনশাল্লাহ বাচ্চা হওয়ার পরে আশা রাখছি এটা ঠিক হয়ে যাবে। তো দর্শক, এটার উচ্চতা রয়েছে 32 ইঞ্চি এবং ছাগিটার ফেস পাঞ্চ আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর। 8 দাঁতের একটি ছাগল, এখনও মানে বাচ্চা ছিল, বাচ্চা বিক্রি করা হয়েছে, তারপরে হিটে আসেনি, তবে ইনশাল্লাহ সপ্তাহখানেকের মধ্যে হিটে চলে আসবে। যেহেতু প্রচণ্ড গরম সারা বাংলাদেশে তাপদাহর কারণে এখন কিন্তু বর্তমানে ছাগল হিটে কম আসছে। তো এখন যেহেতু বর্ষা শুরু হয়ে গেছে সিজন, ইনশাল্লাহ সপ্তাহখানেকের মধ্যে ছাগলটি হিটে চলে আসবে। তো দর্শক, কারো যদি এই ছাগলটি পছন্দ হয়ে থাকে, কারো যদি ভালো লেগে থাকে, কেউ যদি তোতাপুরি নিয়ে কাজ করতে থাকেন এরকম শর্ট ফেন্সের বেলচা তোতা নিয়ে, তাহলে অবশ্যই মহিবুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটার মূল্য উনি চাচ্ছেন মাত্র 38,000 টাকা। এখানে আপনারা চাইলে কিছুটা দাম দর করতে পারেন, তবে খুব একটা বেশি হবে না। ছাগলটি দুইটা করে বাচ্চা দেয়, ব্লাড লাইন অনেক ভালো এবং এর গঠনটা অনেক প্রসার রয়েছে। দর্শক, আপনাদের মাঝে আরও একটি চমৎকার কোয়ালিটির হাই ব্লাড লাইনের তোতাপুরি পাঠা বাচ্চা দেখাতে যাচ্ছি। কালার বাকছাপা, ফেস পাঞ্চ মাশাআল্লাহ ভালো আছে এবং বাচ্চাটির উচ্চতা রয়েছে 29 ইঞ্চি। বিচি দুইটা দেখতে পাচ্ছেন, অন্ডকোষ দুইটা ক্লিয়ার আছে, যার ফলে এটা থেকে ভালো মানের বীজ নিয়ে বাচ্চা উৎপাদন করা সম্ভব। এবং বাচ্চাটির দেখুন সিনা থেকে শুরু করে মানে ফিটনেস অনেক ভালো। এর বয়স মাত্র 8 মাস। তো দর্শক, এই বাচ্চাটি যদি কারো ভালো লেগে থাকে, ফেস পাঞ্চটা যদি ভালো লেগে থাকে, আপনাদের যদি খামারের উপযুক্ত মনে করে থাকেন, তাহলে অবশ্যই মহিবুল ভাইয়ের ফোন নাম্বারে ফোন দিবেন। উনি এটার মূল্য চাচ্ছেন 55,000 টাকা। এখানেও কিছুটা দাম দরের সুযোগ রয়েছে, আপনারা চাইলে দাম দর করে ছাগলটি সংগ্রহ করতে পারেন মহিবুল ভাইয়ের কাছ থেকে। দেখুন পেছনের লোমটা মাশাআল্লাহ অনেক সুন্দর, পেটটা ডাবল পেটের ছাগল, ডাবল হাড্ডির বাচ্চা এটা, এবং এটার ভবিষ্যতে মাশাআল্লাহ অনেক বড় হওয়ার চান্স আছে এবং এটা হবেও।
যেহেতু বাকছাপা কালার, এটা থেকে বাচ্চাও আপনারা বাকছাপা পেয়ে যাবেন। গদ্দনটাও ভালোই আছে মাশাআল্লাহ, মোটা আছে আলহামদুলিল্লাহ। এটা আর মানে এক কথায় এটা থেকে গোস্ত এবং ফেস পাঞ্চ দুইটাই আসবে। তো দর্শক, যারা তোতাপুরি ক্রস ব্রিড নিয়ে কাজ করছেন তারাও এটা নিতে পারেন, যারা পিওর ব্রিডের ফিমেল নিয়ে কাজ করছেন তারাও এই বাচ্চাটা নিতে পারেন আপনাদের ফার্মের। দর্শক, আপনাদের মাঝে আরও একটি বাচ্চা দেখাচ্ছি, এটা তোতাপুরি ক্রস, এটা ওর মায়ের সাথে আছে।
ব্রিডার হিসাবে তৈরি করতে।
এই বাচ্চাটি যদি কারো ভালো লেগে থাকে, শুধু সিঙ্গেল নিতে চান, ফিমেল বাচ্চা, এটার দাম চাওয়া হচ্ছে ৯,০০০ টাকা। এখানে দাম দরের সুযোগ আছে। ওর মা হচ্ছে তোতাপুরি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ছাগল। ওর মা, আপনারা চাইলে মায়ের সাথেও দাম দর করে নিতে পারেন। ওর মাকেও ইনশাল্লাহ দেখানো হবে ভিডিওতে। তো ধৈর্য ধরে ভিডিওটা আপনারা দেখতে থাকেন। এখানে প্রায় প্রত্যেকটা ছাগলই আপনাদেরকে খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করা হচ্ছে। যেহেতু একটি ছাগল দূর থেকে দেখছেন অনেকে সম্পূর্ণ পেমেন্ট করে বাঁশের বক্সে নেয়, তো ছাগল যদি ভালোভাবে না দেখানো হয় সেক্ষেত্রে কিন্তু অনেকে ঠকে যায়। তো আমার বিষয় এরকম না, আমরা একটা ছাগল কমপক্ষে 1 থেকে 1.5 মিনিট আপনাদেরকে সবসময় দেখানোর চেষ্টা করি, যেন আপনারা ছাগলটি ভালোভাবে দেখে বুঝতে পারেন যে আসলে এটা কেমন ছাগল, এটা দিয়ে কাজ হবে কিনা। মোটামুটি ফেস পাঞ্চ ভালোই আছে, কালারটা তোতাপুরির মধ্যে আসেনি, সে সুবাদে এটার মূল্য কিন্তু ৯,০০০ টাকা। এটা যদি কালার ভালো আসতো তাহলে এই পাঞ্চের ছাগিটাই 12 থেকে 13,000 টাকায় বিক্রি হতো ইনশাল্লাহ। তো দর্শক, এই বাচ্চাটি যদি কারো ভালো লেগে থাকে বা যারা কম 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 দামের মধ্যে বড় জাতের ছাগল, বড় কানের ছাগল খুঁজছেন তারা নিতে পারেন। দর্শক, এটি হচ্ছে সেই ছাগল যার বাচ্চাটাই আপনাদেরকে এতক্ষণ দেখালাম। এটি হচ্ছে অরিজিনাল তোতাপুরি, ওর বাবাটা ছিল ক্রস, যার ফলে বাচ্চাটা এরকম আসছে। তো দর্শক, এই তোতাপুরি ছাগিটা যদি আপনাদের কারো ভালো লেগে থাকে অবশ্যই নিতে পারেন। ৮ দাঁত ছাগল, একদম রানিং, বাচ্চা দেওয়ার পরে গরমের কারণে কিন্তু হিটে আসেনি, ইনশাল্লাহ সপ্তাহখানেকের মধ্যে হিটে চলে আসবে। গ্রোথ ভালো আছে, উচ্চতা আছে 32 ইঞ্চি, 32-31 ইঞ্চি উচ্চতা আছে। তো এই ছাগিটার মূল্য চাচ্ছেন মহিবুল ভাই মাত্র 32,000 টাকা। দর্শক, 32,000 টাকা এরকম কোয়ালিটির ছাগি কিন্তু সচরাচর চোখে পড়ে না। আপনারা যারা ভালো ব্লাড লাইন নিয়ে কাজ করতে চাচ্ছেন, তোতাপুরি জাত নিয়ে কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য খুব ভালো একটি সুযোগ। এই ছাগলগুলো মহিবুল ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে আপনারা আপনাদের বাসায় একটা সুন্দর খামার গড়ে তুলতে পারেন। কারণ এই ছাগলগুলো প্রোডাক্টিভ, বাচ্চা দিচ্ছে, রানিং। অনেক ক্ষেত্রে দেখা যায় রিজেক্ট ছাগলগুলোই এরকম দামে বিক্রি হয়, 30,000 32,000 টাকায় রিজেক্ট ছাগল বিক্রি হয়। সেখানে মহিবুল ভাই একদম সুস্থ সবল এবং খামার উপযোগী ছাগিগুলো দিয়েই কম দামে দিচ্ছেন। তো এরকম একটা ফেস পাঞ্চের ছাগি কিন্তু এত কম দামে কেউ দিবে না। এটাকে কয়েকদিন পরিচর্যা করে এই ছাগলটার দামই 50 থেকে 55 হয়ে যাবে। দর্শক, শেষ ছাগলটা আপনাদেরকে এখনও দেখাতে যাচ্ছি। এই ছাগলটা হচ্ছে ক্রস ব্রিডের, এর মধ্যে শিরোহির ব্লাড লাইন আছে। দেখতে পাচ্ছেন কালারটা শিরোহির মতো এবং এটা শিরোহিরই ক্রস। তো দর্শক, এই ছাগিটা উচ্চতা আছে, মহিবুল ভাইয়ের কাছে যতটুকু জেনেছি 30 ইঞ্চির কাছাকাছি, 29-30 ইঞ্চি হবে। আট দাঁতের ছাগল, মাশাআল্লাহ সুন্দর ছাগলটি। তো এই ছাগলটি যদি আপনাদের কারো ভালো লাগে তাহলে এটা মাত্র 14,500 টাকায় নিতে পারেন, এটা একদম। তো দর্শক, চেষ্টা করলাম আপনাদেরকে মহিবুল ভাইয়ের বাসার সব কালেকশনগুলো দেখানোর। যদি ভালো লাগে অবশ্যই মহিবুল ভাইয়ের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকের প্রতিবেদনটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই নিয়ে আজকে আমি আমার প্রতিবেদনটি শেষ করছি। আসসালামু আলাইকুম।